এখন বলছে আমাদের শাকিল একা কাজটি, কাজটি মানে কি চব্বিশটা জিনিস তৈরি করা, সে এই চব্বিশটা জিনিস তৈরি করতে তার কতদিন লাগবে? তার মানে আমরা দেখলাম এখানে যে একটি তৈরি করতে একদিন লাগে, তাহলে চব্বিশটা জিনিস তৈরি করতে কতদিন লাগবে? চব্বিশ দিন। আসিফ ও শাকিল একত্রে একটি কাজ চার দিনে করতে পারে, আসিফ ওই কাজটি একা বারো দিনে করতে পারে, শাকিল একা কাজটি কত দিনে করতে পারবে? তো আসিফ প্লাস শাকিল একত্রে কত দিনে করে, আর ওই কাজটা আসিফ একা করতে পারে কত দিনে? বারো দিনে। তার মানে আসিফ একা করতে পারে, শুধু আসিফ একা করতে পারে কত দিনে? বারো দিনে। তো আমরা কি করব, এই দুটো লসাগু বের করব। আট আর বারো লসাগু বের করেন, আট আর বারো লসাগু তো চব্বিশ। আমরা ধরে নেব যে আসিফ এবং শাকিল একত্রে চব্বিশটা জিনিস তৈরি করে আট দিনে, আর আসিফ একা বারো দিনে ওই চব্বিশটা জিনিস তৈরি করে। ওকে, তাহলে আসিফ আর শাকিল একত্রে একদিনে কতগুলো করবে? আট দিনে চব্বিশটা তৈরি করে, তাহলে একদিনে দুজনে একত্রে কতগুলো করবে? যদি চব্বিশকে আট দ্বারা ভাগ করেন তাহলে কত? তিনটি। তার মানে একদিনে দুইজনে করবে কত? তিনটি। আর আসিফ একা যেহেতু বারো দিনে করে, তাহলে একদিনে সে কয়টি তৈরি করতে পারবে? আর চব্বিশকে বারো দ্বারা ভাগ করেন তাহলে কত? দুইটি। তার মানে হচ্ছে আসিফ যদি কাজটা একা তৈরি করে সে কী করবে? একদিনে দুইটা জিনিস তৈরি করবে। আর আসিফ আর শাকিল একত্রে করলে একদিনে কয়টা জিনিস তৈরি করবে? তিনটা জিনিস তৈরি করবে। শাকিল একদিনে কয়টা করবে? শাকিল একদিনে তৈরি করবে, তার মানে কত? একটি। শাকিল একা একদিনে তৈরি করবে কয়টি? একটি। আমাদের এখন প্রশ্ন বলছিল যে শাকিল একা কাজটি কত দিনে করতে পারে, তার মানে আমরা এখানে দেখলাম শাকিল একদিনে করতে পারে কত? একটা। তাহলে এই চব্বিশটা তৈরি করতে তার কয়টা লাগবে? তার মানে একটি তৈরি করে কত দিনে? একদিনে। তো একটা তৈরি করে কত দিনে? এক দিনে। তার মানে চব্বিশটা তৈরি করতে কয়টা কয়দিন লাগবে তার? এক ইন্টু কত? চব্বিশ দিন। তার মানে কত? চব্বিশ দিন। তার মানে শাকিলের একা সময় লাগবে কতদিন? চব্বিশ দিন। বিষয়টা আমি আরেকবার বুঝাই দিই এটা, যে বলছে আসিফ ও শাকিল একত্রে একা কাজটি কাজ কত দিনে করে? চার দিন, আট দিনে করে করতে পারে। আসিফ ওই কাজটি একা বারো দিনে করতে পারে, শাকিল একা কাজটি কত দিনে করতে পারবে? তার মানে আসিফ এবং শাকিল একত্রে চার দিনে করে, তার মানে আসিফ আর শাকিল একত্রে কয় দিনে করে? সরি, আট দিনে করে। আর আসিফ একা করে বারো দিনে। তাহলে আপনি কি করবেন, এই দুইটা লসাগু বের করবেন। লসাগু তো চব্বিশ, তার মানে মনে এটা ধরে নেবেন যে তারা দুইজনে চব্বিশটা জিনিস, মানে যে সম্পূর্ণ কাজ করে সেই সম্পূর্ণ কাজটা করে চোদ্দোটা জিনিস, চব্বিশটা জিনিস তৈরি করা আর কি, সেটা হলাম তার সম্পূর্ণ কাজ। তার মানে তারা হলাম চব্বিশটা জিনিস তৈরি করে। তার মানে এই আট দিনে সে কী করতেছে? চব্বিশটা জিনিস তৈরি করতেছে আসিফ এবং শাকিল দুজন একত্রে। তাহলে দুজনে একত্রে একদিনে কতগুলো করতেছে? তাহলে একদিনে কত হবে? এই চব্বিশকে আট দ্বারা ভাগ করেন, তাহলে একদিনে কয়টা বের হবে সেটা বের হয়ে যাবে, কয়টা জিনিস তৈরি করে। তার মানে এই তিনটা জিনিস তারা দুজনে একত্রে একদিনে করে। একইভাবে আসিফ বারো দিনে কত? চব্বিশটা জিনিস তৈরি করে, তার মানে সে একদিনে কয়টা করবে? চব্বিশকে বারো দ্বারা ভাগ করে দুইটি। তাহলে এখন শাকিল একা একদিনে কয়টা করবে? যেহেতু আসিফ এবং শাকিল একদিনে তিনটা করে, আসিফ একা একদিনে দুইটা করে, তার মানে আমি যদি এখান থেকে এটা বিয়োগ করে দিই তাহলে শাকিল একা একদিনে কয়টা করে বের হয়ে যাবে। তার মানে শাকিল একদিনে একটি জিনিস তৈরি করে। এখন বলছে আমাদের শাকিল একা কাজটি, কাজটি মানে কি চব্বিশটা জিনিস তৈরি করা, সে এই চব্বিশটা জিনিস তৈরি করতে তার কতদিন লাগবে? তার মানে আমরা দেখলাম এখানে যে একটি তৈরি করতে একদিন লাগে, তাহলে চব্বিশটা জিনিস তৈরি করতে কতদিন লাগবে? চব্বিশ দিন।